হরে কৃষ্ণ। আজকের টপিক হচ্ছে তপস্যা কেন করব বা তপস্যা করার মূল উদ্দেশ্য কী। তপস্যা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে কি আমাদের ইন্দ্রিয়গুলো সংযম করা। এইভাবে ইন্দ্রিয় সংযম করার মাধ্যমে আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারি, ভগবানের প্রেমময়ী সেবার প্রতি আকৃষ্ট হতে পারি। আমরা বিজ্ঞানেও দেখতে পাই যে বিজ্ঞানীরা বলেন বা ডাক্তারেরা বলে থাকেন যে আমাদের এই দেহটি একটি যন্ত্রের মতো। বিভিন্ন কারখানায় আপনারা দেখতে পাবেন যে কারখানায় সেই যন্ত্রটি যদি রেস্ট বা বিশ্রাম দেওয়া না হয় তাহলে সেই মেশিনটি বেশি দিন চলবে না। ঠিক তেমনি এই যে দেহরূপ যন্ত্র, যেটা শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে যন্ত্র রূঢ়ানি মায়ায়া, এই দেহরূপ যন্ত্র ভ্রমণ করছে। তাহলে এই দেহকে যদি আমরা অত্যাধিক আহার দিয়ে থাকি তাহলে কি উত্তেজিত হবে। সেই জন্যে শাস্ত্রে বর্ণিত হয়েছে যে অত্যাহার প্রয়াশ্চর্য, অত্যাধিক আহার করার ফলে আমাদের দেহ উত্তেজিত হবে, যার ফলে আমরা ভগবানকে জানতে পারবো না। কারণ অত্যাধিক আহার রজগুণ থেকে সৃষ্টি হয়েছে। এই রজগুণ আমাদের মধ্যে যদি প্রকট হবে বা আমাদের মধ্যে যদি প্রচুর পরিমাণে হবে তাহলে কী হবে, ভগবানকে রজগুণও জানা যাবে না, আবার সত্যগুণও জানা যাবে না, শুদ্ধ সত্ত্বে। সেই জন্যে আমাদের এই যে তপস্যা নিতান্ত প্রয়োজন। তবে এই তপস্যা কোনো জাগতিক কাম বাসনা নিয়ে বা কোনো রাজনৈতিক বা সামাজিক দিক দিয়ে বা কিছু লাভের জন্যে কিছু করা উচিত নয়, যে আমার পদ পজিশন ইত্যাদি কারণে না। এইগুলি করার উদ্দেশ্য হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান। একমাত্র শ্রীকৃষ্ণ ভগবান সন্তুষ্ট হলে সবাই সন্তুষ্ট হবে। এই জন্য শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যস্মিন তুষ্টে জগৎ তুষ্টে। ভগবান শ্রীকৃষ্ণ যদি সন্তুষ্ট হন তাহলে সবাই সন্তুষ্ট হবে। একসময় আমরা শ্রীমদ্ ভাগবত দেখতে পাই, যখন মহারাজ অঙ্গ, শ্রীমদ্ ভাগবতে চতুর্থ স্কন্ধে পাওয়া যায় সেইটা, অঙ্গ যখন ওনার কোনো পুত্র সন্তান ছিল না তখন যজ্ঞ করা হচ্ছিলো। তো যজ্ঞে কোনো দেবতারা আসেননি যজ্ঞ গ্রহণ করার জন্যে। সেই সময় ওর মূল পুরোহিতরা বললেন যে আপনি ভগবানের সন্তুষ্টির মতো যজ্ঞ করুন, যদি ভগবান আসেন তাহলে সমস্ত দেবতারা আসবেন, সেই জন্যে আপনি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যে তপস্যা করুন। তা আগেও।